নমস্কার বন্ধুরা, এস নাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমাদের পাড়ার মানে অধিবাসীবৃন্দের শীতলা পুজো। এই পুজোটা আমার স্বামী পেতে গেছিলেন। তা যাই হোক, তোমরা প্রথম থেকে দেখো আজকে কি কি হতে চলেছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে মায়ের মন্দির, মা এসে এখানে বসবেন, সব জোগাড় করা আছে। আর এখানে বারোয়ারির রান্না হচ্ছে। দেখো এখানে মায়ের ভোগের রান্না হচ্ছে। আমি এখানে পায়েসটা বসিয়েছি। দেখো সব মহিলারা মিলে সব কাজ করছে। দেখো সবজি কাটছে, এখানে পাটি সাপটা, মালপোয়া, নারকলের নাড়ু এসব হচ্ছে। এখানে পায়েস।
রাস্তা ছেড়ে দাঁড়াও, রাস্তাটা ছেড়ে দাঁড়াও।
হ্যাঁ বন্ধুরা, শীতলা পুজোর সব কিছু আমি ভিডিও করে রেখেছি, এখনও ভিডিওটা ছাড়িনি। 8 তারিখে পুজো হয়েছে, আজকে 11 তারিখ, কেন 9 তারিখে হয়েছে বাউল গান, সেই ভিডিও আমি করতে পারিনি, কারণ ওইসব করলেও কপিরাইট কেস হয়ে যাবে। 10 তারিখে হয়েছে প্রোগ্রাম ফাংশান, তা সেই ভিডিও আমি করিনি, কারণ এটাও আমি করতে পারবো না, তার জন্য দুদিন আমি মন্দিরেও আসিনি। পুজোর ভিডিও সব কিছু ভিডিও করে রেখেছি। আর আজকে হচ্ছে 11 তারিখ, আজকে হবে বালক ভোজন। তা এখন সন্ধেবেলায় আমি এই রাস্তায় দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে। বালক ভোজনে কী কী হবে, কী বৃত্তান্ত সব তোমাদের দেখাবো। রাস্তাঘাট আমাদের কেমন সাজানো হয়েছে সব আমি দেখি ভিডিও করে রেখেছি, তাহলে তোমরা দেখতে থাকো। বালক ভোজনে কী কী হচ্ছে সব দেখতে থাকো।
এ দেখো আমাদের পুজোর সব রাস্তা সব সাজানো হয়েছে। এই যে দেখো,
Uploaded automatically or I have to send separately for this as well?
এই যে আমাদের শীতলা পুজোর সব দেখাচ্ছি। এরমভাবে আমাদের রাস্তা সাজানো হয়েছে। দেখো বালক ভোজনের জন্য এই আলুর দম করা হয়েছে। এখানে আলুর দম হয়েছে। এই দেখো আমাদের মায়ের মূর্তি। এই দেখো আমাদের মা আমাদের পাড়াকে শান্তি রেখেছে, আমার প্রতিটি মনস্কামনাই উনি পূরণ করেন। এখানে আলুর দম হয়েছে, ওইখানে সব চেয়ার টেবিল পাতা হচ্ছে, এইখানেও সব রান্না করা আছে। দেখো এখানে খিচুড়ি করা আছে, সব রান্না করে চাপা দেওয়া আছে। এই কিছুক্ষণের মধ্যে বালক ভোজন শুরু হবে। আর দেখো এখানে চেয়ার টেবিল পাতা হচ্ছে, এই যে এখানে সব চেয়ার টেবিল পাতা হচ্ছে, এখানে সব পরিবেশন করা হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে সব বালক ভোজনে বসছে।
এই জন্য এটা নিজেদের থেকে আনা করা।
ওই।
হ্যালো রতন কাকা, তুমি কোথায় আছো? হ্যালো রতন কাকা।
হ্যাঁ বন্ধুরা, এখন রাত্রির ঘড়িতে বাজে রাত্রি 2টো বাজতে 10 মিনিট বাকি। এই কিছুক্ষণ আগে আমি মন্দির থেকে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি। মন্দিরে একটু খিচুড়ি খেয়ে এরম দেখালাম তোমাদেরকে আজকে বালক ভোজনে কী হলো আর না হলো। সেই তো সন্ধেবেলায় গেছি, সন্ধেবেলা সব কিছুই দেখিয়েছি। আজকের মতন অধিবাসীবৃন্দ, আমাদের পাড়ার অধিবাসীবৃন্দের শীতলা পুজো বালক ভোজন শেষ হলো। তবে সামনের শনিবারে হয়তো প্রোগ্রাম টোগ্রাম হবে, ওই সমস্ত তো যাবোও না, কোনো কথা না, এই পর্যন্তই শেষ। আর খুব মজা হয় পুজোটা, তো ভীষণই মজা হয়, এত আনন্দ হয় বলার মতো না। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ধরেই আমার ভিডিওটা চলেছে, এবার আমি ভিডিওটাও শেষ করব। আবার পরে অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করব। তোমরা কেউ একটা কমেন্ট করো না, কিছু করো না, ঠিক আছে। যাই হোক, পরের এই ভিডিওটা আমাদের পাড়ার অধিবাসীবৃন্দের শীতলা পুজোর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata. আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও।